নমস্কার, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সর্ষে শাক রান্না। যদিও আমিও কখনো খাইনি, আজ ফার্স্ট ট্রাই করছি। তবে খেতে ভালো, একটু ঝাঁঝ সর্ষের মতন, আর কিছুই না। তো আমি সর্ষে শাকটা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি চটকে চটকে, কেননা এর মধ্যে একটা শুঁয়ো শুঁয়ো ভাব থাকে, মানে যেরকম কুমড়ো শাকে থাকে সেরকম। তার জন্য আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে চটকে নিয়েছি। এদিকে একটা ছোট্ট সাদা, মানে সবুজ সবুজ সাদা যে বেগুনটা হয় সেই বেগুনটা নিয়েছি কেটে ছোটো ছোটো টুকরো করে। আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এবার আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলে ভালো করে গরম করে সর্ষের তেলটা আমি এর মধ্যে বেগুনগুলো হালকা করে ভেজে নেব। তো বেগুনটা খুব জল ছিটকাচ্ছিলো বলে আমি একটু হলুদ দিয়েছি, তারপর বেগুনটা দিয়ে দিয়েছি। হলুদ দিলে আর ছিটকাবে না তেলটা, সেই জন্য। তারপর বেগুনটা হালকা আঁচে ভালো করে সেদ্ধ হতে দেবো, যাতে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়, যেহেতু এতে তো জল যাবে না, তাই জন্য। তো এরকম হালকা ভালো করে ভেজে নিয়ে বেগুনটা কালচে কালচে করে একটু পুড়ে পুড়ে গেছে, হালকা আঁচ করে হালকা আঁচে দিয়েছিলাম। তারপর বেগুনটা নামিয়ে নিয়েছি। নামিয়ে কড়াইতে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো, তেলটা গরম হতে দেবো। আর এদিকে বেগুনটা দেখিয়ে দিলাম কতটুকুনি হয়ে গেছে একটা গোটা বেগুন। তবে বেগুনটা ছোটো ছিল। তো এদিকে ভাজার মধ্যে আমি তেলের মধ্যে আমি ভাজা হয়ে গেছে এটা, তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ কালো জিরে। তো জন্য নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই তেলের ওপর, গরম তেলের ওপর দিয়ে দেবো। একটু লঙ্কাটা আর কালো জিরেটা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দেবো শাকগুলো। তো শাকগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেলের ওপর ভালোভাবে দিয়ে তারপরে আমি একটু নাড়াচাড়া করতে হবে। আপনারা কারা কারা খেয়েছেন সর্ষের শাক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা এই শীতকালে আর তো পরে পাবেন না এই শাকগুলো, চেষ্টা করবেন খাওয়ার, শরীরের জন্য তো ভালো। তো আমি 3টে লঙ্কা নিয়েছিলাম, সেই 3টে লঙ্কা ছোটো ছোটো করে কুচো করে দিয়ে দিলাম শাকের মধ্যে। আমি চেষ্টা করি শীতকালে সবসময় শাকটা খাওয়ার, কারণ এই শাকগুলো আর পাওয়া যাবে না। তো সেই জন্য যতটা পরিমাণ এগুলো পাওয়া যায়, গরমকালে তো পাওয়া যায় না, তাই এগুলোই খেয়ে নিই। তারপর দিয়ে দিলাম আমি নুন। নুন দিয়ে আমি শাকটাকে এবার ভালো করে মিশিয়ে নেবো। শাক থেকে এবার জল বেরোবে, এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি তাহলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। 2-5 মিনিট ঢেকে দিয়েছি, বেশিক্ষণ ঢাকিনি। তো তারপর আমি ঢাকনা খুলে তো জলটা অনেকটা কমে গেছে, তখন আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব।
তারপর মেশানো হয়ে গেলে আমি এবার বেগুনটা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া পর আমি বেগুনটা দিয়েছি। তো বেগুনটা দিয়ে ভালো করে শাকটার সাথে মিশিয়ে নেবো যাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ না হলে তো খেতে ভালো লাগবে না, না? তো তারপর আমি আবারও একটু বেগুনটা দিয়েও একটু ঢেকে দিলাম যাতে বেগুনটা শাকটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। তো এখানে মোটামুটি আমার সেদ্ধ হয়েই এসেছে, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তো তার মধ্যে আমি একটু দিয়ে দেবো গুড়। আপনারা চিনি দেবেন যারা চিনি খান। তো আমি আগেও বলেছি আমি চিনি খাই না, তাই গুড়টা দিয়ে দিলাম। তো গুড় দিয়ে ভালো করে শাকটা মিশিয়ে নেবো। একটু চিনি না হলে খাওয়া যায় না এসব শাক, যেসবই শাক খাওয়া যায় না সব শাকে একটু চিনি আমার দিতে হয়। তো তার জন্য আমি ওটা দিয়ে মোটামুটি আমার শাক এবার কমপ্লিট। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন। ফিরছি অন্য কোনো রেসিপির সঙ্গে বা অন্য কোনো ব্লগের সঙ্গে বা অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা।